আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমরা কয়েকজন, আমরা তিন ভাই এবং ভাতিজা, আমরা কয়েকজন ময়মনসিংহ জেলার গফরগাঁও থানা থেকে সফরে আসছি কিশোরগঞ্জের মিঠামইন হাওর অঞ্চলে। তো আলহামদুলিল্লাহ আমরা মিঠামইন জিরো পয়েন্ট থেকে একটু আগেই অষ্টগ্রাম জিরো পয়েন্ট ওখানে গিয়েছিলাম, ওইখান থেকে আবার চলে আসছি মিঠামইন জিরো পয়েন্টে। এখন সেখানেই আমরা হাওরে নেমেছি গোসল করার জন্যে। স্বচ্ছ নির্মল পানি, স্নিগ্ধ বাতাস, আমাদের রৌদ্রের প্রচণ্ড তাপে পানিতে নেমে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারাও আসবেন। সফর করলে জীবনের মধ্যে নতুনত্ব আসে, আনন্দ উপভোগ হয়, উদ্যমতা আসে। তো আলহামদুলিল্লাহ সব জায়গায় আসলে অনেকে এখানে আসছে, আশেপাশে অনেকে আছে। পানির বিশাল এলাকা নিয়ে পানি আর পানি, অথই পানির মধ্যে অনেকে গান বাজনা বাজাচ্ছে, অশ্লীলতায় ডুবে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা সেখানে কোরআনের আলো ছড়িয়ে দিতে চাই, যেন কোরআনের সুমধুর বাণী বাতাসে বাতাসে, হ্যাঁ, এটা ভেসে বেড়ায়, ইথারে বাতাসে ভেসে বেড়ায়। এই জন্য আমরা কোরআন তিলাওয়াতের আয়োজন করেছি। তো আমাদের সাথে আমরা এখানে তিন ভাই, আমার বড় দুই ভাই এখানে উপস্থিত আছেন। তো এখন আমাদের মাঝে কোরআনের তিলাওয়াত করবেন, সুমধুর কণ্ঠে কোরআনের তিলাওয়াত শোনাবেন আমাদের বড় ভাই, আমাদের মুহতারাম উস্তাদ হাফেজ খায়রুল বাশার হাফিজাহুল্লাহ তাআলা। তিনি আমাদেরকে কোরআন তিলাওয়াত করে শোনাবেন। আমরা সকলেই অত্যন্ত মনোযোগের সাথে শোনার চেষ্টা করব। প্রধান শিক্ষক, উত্তর বিশিল সৌতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, মিরপুর ১, ঢাকা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
আমি বলতে পারছি।